অস্ট্রেলিয়ার সমাজে এক নতুন সংকটের সূচনা হয়েছে। মধ্যবিত্ত ও শ্রমিক শ্রেণীর মানুষের জন্য প্রথম বাড়ি কেনা সবসময়ই চ্যালেঞ্জ ছিল। কিন্তু বর্তমান প্রজন্মের অস্ট্রেলীয়দের ভবিষ্যৎ যেন এক অনিশ্চিত অন্ধকারে নিমজ্জিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এক দীর্ঘ সময়কাল ধরে বাড়ি মালিকানা অর্জনের একটি নির্দিষ্ট পথ ছিল। সাধারণত ১০ থেকে ২০% জমা রেখে একটি সাধারণ বাড়ি কেনা এবং তারপর পরিবারের আয় অনুযায়ী ২৫ বছরের জন্য ঋণ নেয়া। এই প্রক্রিয়ায় একটি সামাজিক চুক্তির ভিত্তিতে চলছিল যে বেতনের বৃদ্ধি সর্বদা মুদ্রাস্ফীতির হারকে ছাড়িয়ে যাবে এবং বাড়ির দামের সঙ্গে সামঞ্জস্য রাখবে। কিন্তু গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর এই সামাজিক চুক্তি ভেঙে যায়। ফলে দশকের পর দশক ধরে বেতনের বৃদ্ধি থেমে যায়। এটি এমন একটি যুগের সূচনা করে যাকে বলা হয় হারানো দশক। প্রতিবেদন অনুযায়ী এই দশকের পতনের ফলে কাজের মানুষের জন্য একটি সাশ্রয়ী প্রথম বাড়ি খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। যারা এই সময়ে বাড়ির বাজারে প্রবেশ করতে পেরেছিলেন তাদেরও নতুন বাড়িতে ওঠা সম্ভব হচ্ছে না। ফলে পরিবার নিয়ে শিশুদের নিরাপদে বড় করার জন্য আরও বড় বাড়িতে যাওয়ার সুযোগ তারা হারাচ্ছেন। অস্ট্রেলিয়ার ভবিষ্যৎ আজ বিপন্ন। সামাজিক চুক্তির ভঙ্গন একটি গভীর সংকটের দিকে নিয়ে যাচ্ছে। এই চিত্রটি শুধু সংকট নয়, বরং একটি জাতির আশা ও স্বপ্নেরও প্রতিফলন। AB news desk report.